মুখ্যমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বন্ধ, মিটিং মিছিলে রাজনীতি কর্মসংস্কৃতি নষ্ট করে, সাধারণ মানুষকে অসুবিধার মধ্যে পড়তে হয়। এই ধরনের রাজনীতি তিনি মানেন না। তাই বিরোধীদের ডাকা ধর্মঘট বা রাস্তা অবরোধ, মিটিং মিছিল সব কিছুরই বিরুদ্ধে ছিলেন তিনি। কিন্তু আজ ছবিটা যেন পুরো উল্টো। সরকারের প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে নিজেই রাস্তায় নেমে মিছিল করে মানুষের অসুবিধে করলেন। এই ছবি বারবার আমরা দেখছি। সপ্তাহের শুরুতেই কলকাতার রাস্তায় মিছিল করলেন তিনি। যানজট হলো, থমকে গেল যানবাহন, অফিস ফেরত মানুষ ভোগান্তির মধ্যে পড়লেন, রোগী, ছাত্রছাত্রী সবাইকে বিপাকে ফেললেন তিনি। অথচ বিরোধীরা কোনো মিটিং মিছিল করতে চাইলে তখন মানুষের অসুবিধা এবং ভোগান্তির কথা তুলে অনুমতি দেওয়া হয় না। প্রশ্ন উঠছে, শাসকের বেলায় এক নিয়ম আর বিরোধীদের বেলায় অন্য নিয়ম, এ কেমন গণতন্ত্র?
যে বহুদলীয় গণতন্ত্রে মুখ্যমন্ত্রী যে আজকে মিছিল করবেন, বেলা 11টা থেকে কলকাতাকে কার্যত এই রাস্তাকে অচল করে দেওয়া হয়েছে, রুট ডাইভার্ট করে দেওয়া হয়েছে, মাইক হাজার হাজার চোং এখন হসপিটালের সামনে, মেডিকেল কলেজের সামনে বাজছে, সিআরএ বিরুদ্ধে, ইসলামিক হসপিটালের সামনে বাজছে। এখন তো কিছু হচ্ছে না, গুরুদুয়ারের সামনে বাজছে, আপনার অন্যান্য ধর্ম প্রতিষ্ঠানের সামনে বাজছে, জোড়া জোড়া চোং, এক একটা পোস্টে 12টা 14টা করে চোং দিয়ে সকাল 10টা থেকে তারস্বরে ডাকাত ইন্দ্রনীলের গান শোনানো হচ্ছে। যিনি সঙ্গীত সম্মেলনে আর্টিস্টদের কাছ থেকেও খাম থেকে 5000 টাকা কাটেন।
মিছিল
হ্যাঁ, ডিভিশন বেঞ্চ যা করবে তাই হবে। আমি তো কোর্টের অর্ডারে 92টা মিছিল করেছি। কোর্ট যদি আমাকে বলে যে করতে না, করবো না। কোর্ট যদি বলে করতে, করবো।
সেটা 3টের সময় এই শুনানিটা আছে, আপনার মিছিল 3টের সময়।
হ্যাঁ, এই মিছিলটা 3টে, আজকেরটা হয়ে যাবে, কালকেরটা যদি কোর্ট বলে ডেট চেঞ্জ করতে করবো। এর আগেও অনেক ডেট চেঞ্জ করেছি। আর কোর্ট যদি বলে আপনাকে করতে দেবো না, মেনে নেবো। কারণ আমাকে কলকাতা হাইকোর্ট কার্যত সুযোগ দিয়েছে গণতান্ত্রিক আন্দোলন করার, ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়ে। এই সুযোগ আমাকে দিয়েছে কোর্ট। কোর্ট যা বলবে আমি মেনে নেবো, আমি কোর্টের বিষয় নিয়ে বলবো না। তবে এই অগণতান্ত্রিক সরকার, এই জিহাদিদের সরকার, ভারত বিরোধী সরকার, এরা যে ভারতীয় জনতা পার্টি এবং তার বিরোধী দলনেতাকে প্রত্যেকটা পদে পদে আটকাতে চায়, গত 4.5 বছর যা করেছে এখনও তাই করছে। এটা বাংলার মানুষ দেখুন যে বহুদলীয় গণতন্ত্রে মুখ্যমন্ত্রী যে আজকে মিছিল করবেন, বেলা 11টা থেকে কলকাতাকে কার্যত এই রাস্তাকে অচল করে দেওয়া হয়েছে, রুট ডাইভার্ট করে দেওয়া হয়েছে, মাইক।
যে কর্মসংস্কৃতির কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বারবার শোনা যেত, সেই কর্মসংস্কৃতির কথা কোথায় গেল? SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মতো একটা ইস্যুহীন বিষয়কে রাজনীতির রং দিয়ে যেভাবে তিনি রাস্তায় মিছিল করলেন, মানুষের দুর্ভোগ তৈরি করলেন, তাকে সত্যি মানুষের স্বার্থে আন্দোলন নাকি ভোট রাজনীতি?
অনেক আনঅর্গানাইজ সেক্টর আছে, কেউ হকার, কেউ দোকানদার, কেউ বিজনেস করে, কেউ বিভিন্ন জায়গায় কাজ করে, আনঅর্গানাইজড ওয়ার্কার। তারাও ভাবছে আমাদের নামটা বাদ যাবে না তো। পরিযায়ী শ্রমিকরা ভাবছে আমার নামটা বাদ যাবে না তো। মনে রাখবেন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয় না। যেমন হিন্দি ভাষায় কথা বললে সবাই পাকিস্তানি হয়ে যায় না, বা উর্দু ভাষায় কথা বললে। ভারতবর্ষেও একটা পাঞ্জাব আছে, পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে, কিন্তু সে যখন পাঞ্জাবিরা নাম লেখে তারা ইন্ডিয়া বলে লেখে, পাঞ্জাব বলে লেখে। তাই বলে আপনি তাদের পাকিস্তানি বলে তাড়িয়ে দেবেন? যে যেখানে কাজ করতে যাচ্ছে সবাইকে বাংলাদেশি আখ্যা দেয়া হচ্ছে। এই মূর্খদের, এই অর্ধশিক্ষিতদের, এই গর্ধমুখ্যদের মাথায় কখনো ছিলই না। স্বাধীনতা আন্দোলন তো করেনি। क्या आजादी का आंदोलन का टाइम में बीजेपी कहाँ था? अंदर में था, জন্ম में नहीं हुआ था। তারা জানবে কি করে দেশের স্বাধীনতার ইতিহাস? ওরা নিজেরা সবচেয়ে বড় দেশের জমিদার। জমিদার বললে ছোট করে বলা হবে, সবচেয়ে বড় জনগণের টাকা লুটেরা জোরদার। অনেক এজেন্সি লাগিয়েছে, fake news, fake news, false news করে আর মানুষকে স্ক্রোল করে। আমি বলি, আজ তোমরা যা করছো, যা শেখাচ্ছ, আগামীকাল তোর ক্ষমতায় তোমরা থাকবে না, তখন এই স্ক্রোল তোমার ব্যাক সাইডে আসবে।
বাংলায় কিছু কিছু ভাষা আছে বলা যায় না, আর বলতেও চাই না। ওরা যা নগ্ন ভাষায় কথা বলে, যে বর্বরতায় কথা বলে, যে রুচিহীন ভাষায় কথা বলে, যে কুৎসিত কথা বলে, যে কদাচারের কথা বলে, যে দুরাচারীরা কথা বলে, যারা দুষ্টুচারীরা কথা বলে, যারা দানবকেও হার মানিয়ে দেবে, তাদের মুখ থেকে ভাষা আমাদের বাংলার মাটিতে শিখতে হয় না। বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি।
মানুষ চায় সমস্যার সমাধান, মানুষ চায় স্বচ্ছ ভোটার তালিকা দিয়ে ভোট হোক। তাহলে তার আপত্তি কিসের? যেভাবে সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে তিনি প্রশ্ন তুলছেন, তা কি তার পদের সঙ্গে সত্যি মানানসই? মানুষের নাম করে মিছিলে রাজনীতি করলে প্রশ্ন উঠবেই। মানুষ এইরকম ধ্বংসাত্মক আন্দোলন চায় না। প্রশ্ন উঠছে তাই, এই প্রশাসন মানুষের জন্য নাকি একটি দলের? শুধু ভোট ব্যাংক রাজনীতির জন্য মানুষকে বিভ্রান্ত করা, মানুষের অসুবিধে তৈরি করা কতটা যুক্তিসঙ্গত? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।